যে অভিযোগগুলা, এই অভিযোগ সম্পর্কে আপনারা কতটুকু ওয়াকিবহাল আছেন?
বিদেশ থেকে যা দেখলাম বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা বাংলাদেশ সরকারের কাছে আবেদন জানাই,
কিছু দুষ্কৃতীর যে অবস্থা করে আমাদের বাংলাদেশের মন্দির এবং বাড়িঘর লুটপাট করে।
আপনাদের কোথায় কোথায় নারী নির্যাতন হইলো এবং কোন কোন জায়গায় বাড়িঘর মন্দির পড়েছে, এটা যদি একটু আপনি না, এটা আপনি জানেন না, তাহলে আপনি যে বললেন, আপনি যেটা বললেন, এক মিনিট এক মিনিট।
এটা তো আমার সব জানা হয়।
ইতালির ভেনিসে সনাতন হিন্দু ধর্মাবলম্বীর প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। পেছন থেকে নেতৃত্ব দেয় ভেনিস আওয়ামী লীগ নেতা আজাদ খান। আমাদের ইউরোপ ব্যুরো প্রধান জাকির হোসেন সুমনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। আওয়ামী লীগ সরকারের পতন ও শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ত্যাগের পর বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর হামলা, নির্যাতন, বাড়িতে আগুন দেওয়া সহ মন্দিরে হামলার অভিযোগ এনে মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে ইতালির ভেনিসে বসবাসরত সনাতন হিন্দু সম্প্রদায়ের লোকজন। ভেনিসের মেসোট্রের ট্রেন স্টেশনের সামনে থেকে মিছিলটি শুরু করে কয়েন মার্কেট চত্বর দিয়ে শেষ হয়। কয়েন মার্কেট চত্বরের সংক্ষিপ্ত প্রতিবাদ সমাবেশে দেশে হিন্দুদের উপর নির্যাতন ও বাড়িতে হামলা ও মন্দিরে হামলার নিন্দা জানিয়ে দোষীদের শাস্তি দাবি করেন। ভেনিস, পাদুভা ও এস্ট্রাহতে বেশ কয়েকজন প্রবাসী বাংলাদেশি হিন্দু পরিবার সহ মিছিলে স্লোগান দিতে থাকেন। তবে মিছিলটিতে পেছন থেকে নেতৃত্ব দিতে দেখা যায় ভেনিস আওয়ামী লীগ নেতা আজাদ খানকে। মিছিল শেষে সমাবেশে বক্তব্য রাখেন উৎপল চন্দ্র দে, কৃষ্ণলাল দাস, সুব্রত দাস, অসীম মণ্ডল, শ্যামল মণ্ডল, রাজন চন্দ্র শীল, স্বপন পাল, সুবর্ণা বিশ্বাস, সাথী ভৌমিক সহ আরো অনেক।